আমি আজকে আপনাদের সাথে চমকপ্রদ একটি বিষয় শেয়ার করব এবং তাতে আপনি বুঝতে পারবেন যে আপনি কেন অনেক বেশি ধনী অথবা আপনি কেন মধ্যবিত্ত অথবা আপনি কেন নিম্নবিত্ত। আমি বাংলাদেশের এই তিন শ্রেণীর মানুষের সাথে মিশেছি। সবচেয়ে উচ্চবিত্ত যারা, তারা যত্রতত্র টাকা পয়সা খরচ করে না, যেখানে যতটুকু প্রয়োজন অতটুকুর বাইরে তারা একটি পয়সাও খরচ করে না। তারা প্রচণ্ড রকমের ক্যালকুলেটিভ হয়, তারা বুঝতে পারে যে কোথায় খরচ করাটা আসলে খুবই যুক্তিযুক্ত বা খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেখানে অতটুকু খরচ করে। তারা অপ্রয়োজনীয় যে কোনো জায়গাতে যায় না। কেন যায় না? কারণ তারা অপ্রয়োজনীয় খরচটা থেকে নিজেকে সরিয়ে রাখার জন্য। তাদের কাছে মানুষের অনেক বড় বড় এক্সপেকটেশন থাকে। কেন? কারণ তারা যেহেতু ধনী, কিন্তু তারা কারোর এক্সপেকটেশন ফুলফিল করে না। তারা পার্সোনালি নিজেকে ভালো রাখার জন্য যা যা করার সবই করে, কিন্তু তারা অন্যকে ভালো রাখতে গেলে যে পরিমাণ খরচ করতে হবে ওই পরিমাণ তারা করে না। কেননা তারা নিজেদের যতটুকু আছে তার থেকে আরও সম্পদ বৃদ্ধি করতে চায় এবং এভাবেই তারা সঞ্চয় করে এবং তারা আরও আরও ধনী হয়। আমি মধ্যবিত্তের সাথে যখন মিশেছি আমি তখন বুঝতে পেরেছি তাদের একটা গোল থাকে, সেই লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত যতটুকু দরকার অতটুকু তারা সঞ্চয় করে আর বাকিটুকু তারা দেধারসে খরচ করে এবং এতে করে তারা ওই লক্ষ্য পর্যন্ত অনেকে পৌঁছে এবং অনেকে পৌঁছতে পারে না। কারণ যেহেতু তারা একটা খুব সামান্যই লক্ষ্য অর্জন করতে চায়, যেমন হতে পারে সেটা একটা মোটরসাইকেল অথবা একটা একতলা বিল্ডিং। আমি সবচেয়ে নিম্নবিত্ত মানুষের সাথে মিশেছি যারা দিন আনে দিন খায়। ওদের বাসায় কোনো টাকা পয়সা থাকে না, কারণ ওরা তো দিন আনে দিন খায়। এবং ওই দিন আনা দিন খাওয়ার মধ্যে দিয়ে যদি আপনি তাদের বাসায় একদিনের জন্য ভিজিট করেন, আপনি দেখবেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাকে আপ্যায়ন করছে। তাদের ঘরে যদি এক হাজার টাকাও থাকে, ওই এক হাজার টাকা আপনার জন্য দেধারসে খরচ করবে। তাদের ঘরে যদি কোনো টাকা পয়সা না থাকে, চাল বিক্রি করে হলেও আপনাকে তারা আপ্যায়ন করবে। এবং তাদের আঁচলে যদি পাঁচ টাকা গোজা থাকে, ওই পাঁচটা টাকা দিয়েই তারা তাদের স্বপ্ন পূরণ করতে চায় এবং তারা যা ইনকাম করে তারা দিন অনুযায়ী তার সম্পূর্ণটুকু খরচ করে। তাদের কোনো সঞ্চয়ের চিন্তা নেই এবং তারা সঞ্চয়ের চিন্তা থাকে না বিধায় তারা গরিব এবং গরিব থেকেই যায়, তাদের অবস্থার খুব একটা উন্নতি হয় না। তো এখানে আপনারা আসলে কি শিখলেন আমি জানি না, কি বুঝতে পারলেন আমি জানি না। আসলে আমি বোঝাতে চেয়েছি আমরা যারা মধ্যবিত্ত আমরা সবসময় দেখবেন মধ্যবিত্ত থাকি, আমরা যারা ধনী দেখবেন আমরা সবসময় ধনী থাকি, এবং আমরা যারা গরিব আমরা সবসময় গরিবই থাকি। খুব কম মানুষই এখান থেকে উতরাতে পারে। এটার সবচেয়ে বড় কারণই হচ্ছে এগুলো। সঞ্চয় সঞ্চয়ের মন মানসিকতা বা সঞ্চয় করার যে ব্যাপারটি, সেটি যার মধ্যে যত বেশি তীব্র সে তত বেশি ধনী হতে পারে। মনে করেন আপনার ইনকাম বিশ হাজার টাকা, আপনি ওখান থেকে পাঁচ হাজার টাকা সেভিংস করেন। এখন আপনার ইনকাম যদি হয় এক লক্ষ টাকা, আপনি চিন্তা করলেন যে পাঁচ হাজার তো সেভিংস আছেই, আমি পঁচানব্বই হাজার টাকা খরচ করব। তাহলে আপনি কি কখনো ধনী হতে পারবেন না? সম্ভব না। আপনি যদি ওই এক লক্ষ টাকার মধ্যে থেকে আপনি যদি খরচকে পনেরো হাজার টাকা রেখে আপনি যদি পঁচাশি হাজার টাকা আপনি সঞ্চয় করতে পারেন আপনার অবস্থানটাকে একই রকম রেখে, তাহলে দেখবেন আপনি অতি দ্রুত ধনী হয়ে গেছেন। আজকের বিশ্লেষণটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে সুন্দর সুন্দর মন্তব্য করবেন, যেন আমি উৎসাহ পাই এবং আপনাদের জন্য সুন্দর ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।